নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখুন, আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব মুখমণ্ডলে তিল থাকলে মানুষের জীবনে কি প্রভাব পড়তে পারে, তা হতে পারে নারীর, তা হতে পারে পুরুষের জীবনে, সেই নিয়েই মুখ্যত আমি আজ আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, করতলের পরেই শরীরের যে স্থানের তিলের গুরুত্ব সবচেয়ে বেশি তা হলো মুখমণ্ডল। দেখুন, প্রাচীনকালে আর্য যুগে মুখ দেখে মানুষের মনের কথা বলা হতো। সাধারণভাবেও কিন্তু আমরা দেখে থাকি যে মানুষের মুখের মধ্যে যে বিষয়টা সহজে প্রকাশিত হয়, অন্য কোনো অঙ্গে কিন্তু তা সহজে প্রকাশিত হয় না। তাই প্রাচীনকালে মুনি, ঋষি, যোগী, তান্ত্রিক ও জ্যোতিষ বোদ্ধারা এই ক্ষমতা রাখতেন যে প্রাচীন সেই ধারার অনেকটা ছিল যোগ নির্ভর এবং বাকিটা ছিল লক্ষণ নির্ভর। তাই তিল তত্ত্বের বিশেষ গুরুত্ব কিন্তু প্রাচীন সময়কাল থেকেই চলে আসছে। দেখুন, কারো মুখমণ্ডলের তিল এক এক ক্ষেত্রে এক এক রকমের ফল দিয়ে থাকে। কখনো তা ভালো ফল, কখনো বা মন্দ ফল। কপালের ডান পাশে যদি সুগঠিত এবং উজ্জ্বল তিল অতি সৌভাগ্যের লক্ষণ হয়ে থাকে। ঠিক সেরকমই যেরকম ধরুন দৈব ধন, হঠাৎ কোনো সম্পদ লাভ কিন্তু করিয়ে থাকে, এরকম ধরনের তিল। জীবদ্দশায় বড় রকমের অর্থনৈতিক সমস্যা এদের ক্ষেত্রে খুব একটা দেখা যায় না, যাদের কপালের ডান দিকে উপরের দিকে তিল রয়েছে। কিন্তু বাম কপালে যদি তিল থাকছে, সেটা কিন্তু আবার ক্ষতি বুঝিয়ে থাকে, অর্থনৈতিক সমস্যা বুঝিয়ে থাকে, দারিদ্রতা বুঝিয়ে থাকে। ডান নাকের উপরে তিলকেও কিন্তু সুখ জ্ঞান করা হয়, অর্থাৎ এই তিল সুখের খবর এনে থাকে। ডান নাকে তিল থাকা মানেই কিন্তু লক্ষ্মী তাদের আঁচলে বাঁধা, এমনটি মনে করা হয়। কিন্তু বাম নাকের তিল দুর্ভাগ্যের কারকও হয়ে থাকে। মেয়েদের ক্ষেত্রে ফল কিছুটা সম্পূর্ণ উল্টো বলা যেতে পারে। ছেলেদের ক্ষেত্রে যা ফল বললাম, মেয়েদের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ উল্টো। ডান গালে তিল কিন্তু নিধন করায় এবং বাম গালে যদি কারোর তিল থাকছে তাহলে পয়সার অকতর অপচয়, লক্ষ্মী কিন্তু বিরূপা হতে পারে। তাই যাদেরই ডান গালে তিল রয়েছে তারা অযথা অর্থ ব্যয় করা থেকে বিরত থাকতে হবে। ঠোঁটে তিল মানেই কিন্তু দারুণ একটা রোমাঞ্চকর ব্যাপার, তা সে হোক যে কোনো ঠোঁটেই হোক না কেন। তবে নিচের বা নিচের যদি ঠোঁটে যদি থাকছে তিল এবং ঠোঁটে উজ্জ্বল যদি তিল থাকছে, তাহলে সে প্রেমের পূজারী তো করে তোলে। এরা শৌখিন তো হয়, বিলাস, পোশাক, সাজগোজের দিকে এদের তীক্ষ্ণ দৃষ্টি তো থাকে। হাঁটা চলা এবং কথার মধ্যে কিন্তু ভীষণ মিষ্টতা ভীষণভাবে দেখা যায়। বিশেষ করে এদের ভাব বেশি আকর্ষণীয় হয়ে থাকে, মানে এরা খুব গুড লুকিং। প্রেমিক বা প্রেমিকা হিসাবে এরা কখনো কখনো আমি মনে করি এটাকে ঠুনকো, কারণ এরা বহু প্রেমে বিশ্বাসী। কোনো একটি পার্টিকুলার প্রেমে কিন্তু এরা বিশ্বাস রাখতে পারে না। এরা শিল্পী হলে বড় জনজাগরণী শিল্পত্ব মেলে ধরতে পারে, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, সে গায়ক হোক, নায়ক হোক, যে কোনো ক্ষেত্রেই হোক। এবং পাতলা ঠোঁটে যদি তিল থাকছে তাহলে তীরবদ্ধ সমালোচনা পটু করে থাকে, অর্থাৎ যে কোনো সমালোচনার ক্ষেত্রে তার মুখের বাণী প্রচন্ড কিন্তু তীক্ষ্ণ হতে পারে। কানের মধ্যে যদি তিল দেখা যাচ্ছে, সবসময় কিন্তু এটি ভাগ্যকে ঊর্ধ্বগামী করে, বৃদ্ধি করে থাকে। যশ লাভ, জলভাতের মতো সহজ লাভ এমন কিন্তু করে দেয় জীবনে যে কোনো ক্ষেত্রে। মেয়েদের বাম কান ও ছেলেদের ডান কান, এই ফলের এই এখানে যদি তিল থাকছে তাহলে কিন্তু শ্রী বৃদ্ধি করিয়ে থাকে। কানের তিলের বড় কুফল কিন্তু যদি অপোজিট সাইডে হচ্ছে তাহলে সেটি কিন্তু কুফল নিয়ে আসতে পারে এবং সেটা কিন্তু কানে শোনার যে সমস্যা, যাকে বধিরত্ব বলে, সেটাও কিন্তু ধীরে ধীরে তৈরি হতে পারে। কানে তিলের অনুরণ কিন্তু মানে জীবনের বিশেষ সময় কিন্তু এদের বধিরতা, এটাও কিন্তু ভীষণভাবে দেখা যায়। যারা কানে শুনতে পায় না, হ্যাঁ, এদের মধ্যে কিন্তু একটা ভীষণভাবে এটা দেখা যায়। চিবুকের তিল সুখী, মানি এবং চপল প্রকৃতির করে থাকে একজন মানুষকে। এই তিল ধ্বংসমুখী হয় না, হয় নিম্নমুখী, যা অন্যের সমীহ ও আগ্রহ আদায় করে ছাড়ে। নিজের কোনো কিছু প্রাপ্তি করার থাকলে সেটাকে আদায় করে ছাড়বে সে, চিবুকে যদি তিল থাকে। চিবুক ও ঠোঁটের ঠিক এই মাঝ বরাবর যদি তিল থাকছে তাহলে হাজার করেও বদনাম জাতীয় সমস্যা কিন্তু এদের তৈরি হয় এবং এদের শারীরিক ক্ষেত্রে মেদ বৃদ্ধি হয়ে থাকে। এরা অহং সর্বস্ব হয়ে থাকে নিজেরা মন থেকে। চোখের মধ্যস্থলকে বাদ দিয়ে যদি চোখ সংলগ্ন অঞ্চলে তিল থাকে, তার মানে কিন্তু এরা মানে অত্যন্ত অধ্যবসায়ী। এরা সুপাঠক, জ্ঞানী এবং জ্ঞান ভিক্ষু হন। শিক্ষা বা পড়াশোনার মধ্যেই সবচেয়ে বেশি তৃপ্তি খুঁজে পান। চোখের পার্শ্বদেশে, পাশে, আশেপাশে এই জোনটির মধ্যে যদি থাকছে, অর্থাৎ যদি এই রগটির কাছাকাছি তিল দেখা যায়, তাহলে কিন্তু এই ফলের কার্যকারিতা বিশেষভাবে থাকে। এর পরের প্রভাব হচ্ছে চোখের নিম্ন পল্লবের নিচের তিল, অর্থাৎ এই নিচের দিকে যে পল্লবটা থাকে তার নিচে যদি নিচের পাটটিতে যদি তিল থাকে এবং মেয়েদের ক্ষেত্রে বাম এবং ছেলেদের ক্ষেত্রে ডান দিকে যদি তিল থাকছে, তা অত্যন্ত বিশেষ ক্রিয়াশীল হতে দেখা যাবে এই একই কারণের ক্ষেত্রে।
চোখ পার্শ্ববর্তী অঞ্চলের তিলের কুফল ভীষণভাবে রয়েছে। এইরূপ তিল থাকা মানুষরা হঠাৎ দুর্ঘটনা এবং অপঘাতে মৃত্যুবরণও করে থাকেন। মিশ কালো এবং লাল বর্ণের তিলের কুফলই কিন্তু এক্ষেত্রে বেশি দেখা যায় এবং অন্য বর্ণের তিল অত বেশি ধ্বংসাত্মক কিন্তু হতে দেখা যায় না যদি চোখের এই সার্কেলের মধ্যে থেকে যায় কোনো তিল, এবং লাল কালো হলে তা কিন্তু অপঘাতে মৃত্যুও হতে পারে। চোখের মধ্যকার তিল, মানে চোখের ভেতরে যদি তিল থাকছে তাহলে সেটা কিন্তু খুব একটা শুভদায়ক হয় না। অকালে চোখ নষ্ট হতে পারে, চোখে অস্ত্রোপচার এবং আঘাত তৈরি হতে পারে। বাম চোখের তিল অস্থিরমতি করে, ডান চোখের তিল সম্মান নষ্ট করায়। মেয়েদের ক্ষেত্রে বিপরীতমুখী ফল দেবে। মেয়েদের ক্ষেত্রে ডান চোখের তিল কিন্তু তাকে অস্থিরমতি করবে এবং বাম চোখের তিল কিন্তু তার সম্মান নষ্ট করাবে। চোখের মণি বা সাদা অংশে যদি তিল হচ্ছে, যৌতুক বা ঈষৎ এক্ষেত্রে কিন্তু পটীয়সী করে তোলে। এবং আমার এক মানে যদি দেখা যাচ্ছে কোনো একজন মানুষের চোখের এই জোনটিতে তিল রয়েছে, তাহলে কিন্তু তাকে কোনো রকম বড় অপারেশন বা সার্জারির মুখোমুখিও কিন্তু হতে হতে পারে এবং চোখে কিন্তু বড় ধরনের সমস্যাও তৈরি হতে দেখা যেতে পারে, যা অন্ধত্বকেও কিন্তু তৈরি করতে পারে। ডান যে গাল রয়েছে এই জোনটিতে যদি তিল থাকছে এবং বিশেষ করে চোয়ালের দিকটায় এই নিচটায় ঠিক যেই তিল থাকছে, তাহলে কিন্তু সেটা কিন্তু ভীষণভাবে গোপন প্রণয় বিশ্বাসী করায় যদি বাম দিকে থাকে, বাম জোনে থাকছে তাহলে, এবং ডান দিকে থাকলে কিন্তু প্রকাশ্যভাবে কিন্তু সে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে এবং উদ্বেগের সঙ্গে লড়াই করতে তাকে ভীষণভাবে দেখা যায়। এবং মেয়েদের ক্ষেত্রে এটা কিন্তু ঠিক উল্টো হবে। ছেলেদের ক্ষেত্রে বললাম বাম দিকে তাকে কিন্তু কোনো বড় গোপন সমস্যায় তাকে পড়ে যেতে হতে পারে এবং গোপন কোনো ঝঞ্ঝাট এবং চরিত্রগত দিক থেকে কোনো সমস্যা তৈরি হতে পারে। এবং ডান দিকে কিন্তু ছেলেদের ক্ষেত্রে যেটা বললাম, ঠিক মেয়েদের ক্ষেত্রে কিন্তু এর উল্টোটা হয়ে থাকে। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম তিল তত্ত্ব সম্পর্কে। তিল তত্ত্বের আরো বহু কিছু জানার রয়েছে এবং সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনার জন্য অবশ্যই আরো বেশ কিছু এপিসোড করার চেষ্টা করব। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।